বাচ্চার সঠিক পুষ্টি সুনিশ্চিত করতে যে নিউট্রিয়েন্ট ডেন্স ফুড বা খাবারগুলি বাচ্চাকে দেওয়া উচিত। 1 নম্বর, প্রোটিন রিচ ফুডস। শিশুর কিছু মেন ফাংশনিং অর্গান যেমন হৃৎপিণ্ড বা হার্ট, যকৃৎ, কিডনি এগুলোর হেলথ ভালো রাখতে ও সবল শরীর গড়ে তুলতে সাধারণত শিশুর দৈহিক ওজনের সমান, অর্থাৎ 10 কেজি ওজনের একটি বাচ্চার সারাদিনে 10 গ্রাম প্রোটিন প্রয়োজন হয়। তাই পর্যাপ্ত প্রোটিন চাহিদা পূরণ করতে শিশুর খাবারে রোজ ডিম, মাংস, মাছ বা যে কোনো ডাল যেমন মুগ, মুসুর ডাল, এছাড়াও ছাতু বা কাবলি ছোলা এগুলো খাওয়ান। 2 নম্বর, হেলদি ফ্যাট। 2 বছর বয়স হওয়ার আগেই সাধারণত শিশুর ব্রেনের 80% ডেভেলপমেন্ট হয়ে যায় এবং অনেকেই হয়তো জানেন না, আমাদের শরীরের ব্রেনই হলো এমন একটি অঙ্গ যার প্রায় 75%ই কোলেস্টেরল বা গুড ফ্যাট। তাই ডিমের কুসুম, ঘি, বাটার, অলিভ অয়েল শিশুকে বেশি বেশি দিন। একটা বয়সের পর বা বড়দের জন্য এগুলো ক্ষতিকর হলেও শিশুর প্রপার ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুবই জরুরি। এছাড়াও অন্যান্য নিউট্রিয়েন্টস যেমন মিনারেলস ও ভিটামিনসের চাহিদা মেটাতে খেজুর, মৌসুমি লেবু, কলা এই তিনটি ফলই যথেষ্ট। এছাড়াও কম খাবারে বেশি পুষ্টি বললে যেটা মাথায় আসে তা হলো বিভিন্ন ধরনের বীজ যেমন পামকিন সিড, চিয়া সিড এবং কাজু, কিশমিশ এবং আমন্ডের মতো ড্রাই ফ্রুটস।